নমস্কার, নারী তুমি অনন্যার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এমন একজন মহিলার গল্প বলবো যিনি শুধু একজন সফল উদ্যোক্তাই নন, বরং লক্ষ লক্ষ মানুষের অনুপ্রেরণা। তিনি হলেন কিরণ মজুমদার-শ, ভারতের বায়োটেকনোলজি ক্ষেত্রের একজন অগ্রদূত। আপনারা কি জানেন কিরণ মজুমদার-শ কিভাবে একজন সাধারণ মহিলা থেকে ভারতের অন্যতম ধনী মহিলা হয়ে উঠলেন? তার জীবন প্রতিটি মুহূর্ত আমাদের অনুপ্রেরণা। তার জীবনযাত্রা এবং সাফল্যের গল্প জানতে আমাদের এই পর্বটি শেষ পর্যন্ত দেখুন। 1953 সালের 23শে মার্চ বেঙ্গালুরুতে কিরণ মজুমদার-শের জন্ম হয়। তিনি ব্যাঙ্গালোর বিশ্ববিদ্যালয় থেকে প্রাণীবিদ্যায় স্নাতক এবং অস্ট্রেলিয়ার মেলবোর্ন বিশ্ববিদ্যালয় থেকে মাল্টিং এবং ফার্মেন্টেশন স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। প্রথমে একটি অ্যালকোহল ডিস্টিলারি কোম্পানিতে কাজ শুরু করেন। 1978 সালে মাত্র 25 বছর বয়সে তিনি বায়ো আইকন নামে একটি বায়োটেকনোলজি কোম্পানি প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে কোম্পানিটি শিল্প উৎসেচক তৈরি করত। কিরণ মজুমদার-শের নেতৃত্বে বায়োকন ক্যান্সার, ডায়াবেটিস এবং অন্যান্য রোগের জন্য সাশ্রয়ী মূল্যের ওষুধ তৈরি করে। আজ বায়োকন পৃথিবীর এবং ভারতের অন্যতম শীর্ষ বায়োটেকনোলজি কোম্পানি, যা জেনেরিক ওষুধ, ক্যান্সার থেরাপি এবং অন্যান্য চিকিৎসায় বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। কিরণ মজুমদার-শ তার অসাধারণ কাজের জন্য বহু পুরস্কারে সম্মানিত হয়েছেন, যার মধ্যে পদ্মভূষণ এবং পদ্মশ্রী পুরস্কারের মতো আন্তর্জাতিক সম্মান উল্লেখযোগ্য। 2014 সালে তিনি বিজ্ঞান এবং রসায়নের অগ্রগতিতে অসামান্য অবদানের জন্য ওথমার স্বর্ণপদক পেয়েছিলেন। তিনি ফিনান্সিয়াল টাইমসের শীর্ষস্থানীয় 50 জন নারীর তালিকায় রয়েছেন। 2019 সালের তিনি ফোর্বস দ্বারা বিশ্বের 65তম ক্ষমতাধর নারী হিসেবে তালিকাভুক্ত হয়েছেন। তার জীবন সংগ্রাম এবং সাফল্য থেকে আমরা শিখতে পারি যে দৃঢ় ইচ্ছাশক্তি, মনোযোগ এবং প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে গ্রহণ করলেই জীবনের সফলতা আসবেই। তিনি নারীদের জন্য এক শক্তিশালী উদাহরণ। তিনি দেখিয়ে দিয়েছেন যে ইচ্ছাশক্তি এবং পরিশ্রমের মাধ্যমে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। কিরণ মজুমদার-শের জীবন আমাদের শিখিয়েছে যে স্বপ্ন দেখতে এবং তা বাস্তবায়ন করতে কখনো ভয় পাওয়া উচিত নয়। এই পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।